আমরা এতদিন কথা বলতাম কানাডায় নাকি বানের পানির লাহান মানুষ আসছে, কিন্তু গত কয়েকদিন ধরে শুনছি কানাডা থেকে লাখ লাখ লোক চলে যাচ্ছে অন্য কোনো দেশে। আমাকে অনেকে ফোন করে জানতে চেয়েছেন যে ভাই, আপনি এটা নিয়ে কোনো ভিডিও করলেন না কেন, কথা বললেন না কেন, এই যে কানাডা থেকে লাখ লাখ লোক চলে যাচ্ছে। আমিও ভাবছি কানাডা থেকে লাখ লাখ লোক কোথায় যাচ্ছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আমি একটু যেসব তথ্য উপাত্ত আমার সামনে আছে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। ঢাকার পত্রপত্রিকায়ও কোনো কোনো পত্রিকায় খবর বেরিয়েছে যে স্ট্যাটিস্টিক্স কানাডা এরকম একটা রিপোর্ট দিয়েছে যে কানাডা থেকে লাখ লাখ লোক অন্য দেশে চলে যাচ্ছে। কানাডা আসলে যে কাজটি করে, তারা প্রতি কোয়ার্টারলি 3 মাস পর পর তারা একটা স্টেট মানে পপুলেশন গ্রোথ, কানাডার পপুলেশন জনসংখ্যা কী পরিমাণ বাড়ছে সেটি তারা মনিটর করে। এবং কানাডার পপুলেশনের গ্রোথ মনিটর করার ক্ষেত্রে তাদের নজর দিতে হয় কয়েকটি বিষয়ের উপর। একটি হচ্ছে ইমিগ্র্যান্ট, যারা ইমিগ্রেশন নিয়ে কানাডায় আসেন থাকার জন্য চিরস্থায়ীভাবে। একই সঙ্গে তারা অস্থায়ী ইমিগ্র্যান্ট যারা, টেম্পোরারি ইমিগ্র্যান্ট যারা আসে তাদের দিকেও তারা নজর দেয়। ফলে কি পরিমাণ আসছে, কি পরিমাণ যাচ্ছে, এই বিষয়গুলো তারা মনিটর করে। অতি সম্প্রতি তাদের ফার্স্ট কোয়ার্টারে 2025-এর প্রথম 3 মাসের যে হিসাব, সেই হিসাবটি বেরিয়েছে। মূলত সেই হিসাবটিকে ধরেই এই রিপোর্টগুলো হয়েছে। আমরা একটু দেখব যে এই রিপোর্টে আসলে কি আছে, কি বলা হয়েছে। এই রিপোর্টে যে তথ্য আছে সেই তথ্যে ফার্স্ট কোয়ার্টারে কানাডাতে ইমিগ্রেন্ট হিসাবে, অভিবাসী হিসাবে যারা এসেছেন সেই সংখ্যাটি হচ্ছে 1,04,256। আবার কানাডায় দীর্ঘদিন ধরে আছেন, কানাডার সিটিজেন, স্থায়ীভাবে বসবাস করছেন, এইরকম কানাডা থেকে অন্য জায়গায় চলে গেছেন, সেই সংখ্যাটা হচ্ছে, আমি ফার্স্ট কোয়ার্টারের কথা বলছি, 27,086 জন। আর একই সময়ে এর আগে কানাডা থেকে তারা চলে গেছিলেন অন্য কোনো জায়গায়, সেখানে থাকতে শুরু করেছিলেন, কিন্তু এই সময় তারা আবার কানাডায় ফিরে এসেছেন, সেই সংখ্যাটি হচ্ছে 9,676 জন। তার মানে স্ট্যাটিস্টিক্স কানাডা এটিকে যে নেট করেছে, চলে গেছে এবং এসেছে, এটিকে প্লাস মাইনাস করে মানে নেট যারা চলে গেছে হিসাবটি করেছে যে 17,416 জন কানাডা থেকে আসলে চলে গেছে। এই হিসাবটি হচ্ছে ফার্স্ট কোয়ার্টারে। আমরা যদি এই সংখ্যাটি গত বছরের দিকে তাকাই, তার সঙ্গে আমরা একটা কম্পেয়ার করতে পারি, বাট আমরা সেই সময়টার সঙ্গে ঠিক এইটার কম্পেয়ার করলাম না, আমরা টোটাল ইমিগ্রেশনের যে সংখ্যাটা সেটি একটু কম্পেয়ার করি। 2024-এর প্রথম কোয়ার্টারে 1,21,073 জন ইমিগ্রেন্ট কানাডায় এসেছিলেন, আর 2025-এর ফার্স্ট কোয়ার্টারে এসেছেন 1,04,256 জন। অর্থাৎ খেয়াল করে দেখেন, ইমিগ্রেশনের ফ্লোটাই কিন্তু গত বছরের তুলনায় এবছর কমে গেছে। অর্থাৎ গত বছরের প্রথম কোয়ার্টারে যেখানে 1,21,073 জন ইমিগ্রেন্ট অভিবাসী হয়ে এসেছিলেন, এবছরের প্রথম কোয়ার্টারে এসেছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়টায় 1,04,256। আবার একটা আমরা যদি টেম্পোরারি যারা আসেন, টেম্পোরারি ইমিগ্রেন্ট হিসাবে যারা আসেন, তার একটা হিসাব যদি আমরা করি, সেই হিসাবে এবছরের ফার্স্ট কোয়ার্টারের অবস্থাটা কিন্তু খুব খারাপ। ফার্স্ট কোয়ার্টারে এসেছেন অস্থায়ীভাবে যারা এসেছেন আর কি, স্টুডেন্ট, ভিজিটার, রিফিউজি ক্লেইমেন্ট কিংবা টেম্পোরারি ওয়ার্কার, নানাভাবে যারা এসেছেন 1,48,289 জন ফার্স্ট কোয়ার্টারে। আর এই ফার্স্ট কোয়ার্টারে অস্থায়ী যারা এসেছিলেন তাদের মধ্যে থেকে কানাডা ছেড়ে চলে গেছেন সে সংখ্যাটি হচ্ছে 2,09,400। অর্থাৎ যেই পরিমাণ এসেছে তার চাইতে বেশি চলে গেছে। এবং অস্থায়ী ইমিগ্রেন্টদের এই যে আসা যাওয়া, ইনফ্লো অ্যান্ড আউটফ্লো, তার নেট সংখ্যাটা হচ্ছে -61,111 নেগেটিভ। অর্থাৎ যাওয়ার সংখ্যাটা, যারা কানাডা থেকে এই ফার্স্ট কোয়ার্টারে চলে গেছে, যেই 2 লাখের কথা বলা হচ্ছে, তারা মূলত অস্থায়ীভাবে কানাডা এসেছিলেন, হয়তো ভিজিটার হিসেবে এসেছিলেন, তাদের মেয়াদ শেষ হয়েছে, চলে গেছে। টেম্পোরারি ফরেন ওয়ার্কার হিসেবে এসেছিলেন, তাদের হয়তো ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, তারা চলে গেছেন। মানে তারা অস্থায়ীভাবে এসেছিলেন, তারা থাকার কথা না, কিংবা হয়তো রিফিউজি ক্লেম করেছিলেন, তাদের মনে হয়েছে যে না, চলে যাওয়াটা ভালো, তারা চলে গেছেন। ফলে 2,09,400 অস্থায়ী ইমিগ্রেন্ট চলে গেছেন এই ফার্স্ট কোয়ার্টারে, অ্যান্ড 1,48,289 জন এই সময় এসেছিলেন। আমরা যদি ঠিক এক বছর আগের এই ফার্স্ট কোয়ার্টারের হিসাবটা দেখি, তাহলে আমরা কিন্তু আবার একটা ভিন্ন রকম চিত্র দেখতে পাই। 2024 সালের ফার্স্ট কোয়ার্টারে প্রথম 3 মাসে এসেছিলেন 2,89,843 জন। আর ঠিক ওই ফার্স্ট কোয়ার্টারে কানাডা থেকে চলে গেছেন 1,35,360 জন। অর্থাৎ সেই সময়ে অস্থায়ীভাবে যারা এসেছিলেন ফার্স্ট কোয়ার্টারে, তার প্রায় 1,54,483 জন থেকে গিয়েছিলেন। মানে ওই সময় তারা যাননি, তারা হয়তো পরে গেছেন কিংবা কোনো সময় যাননি, কিন্তু সেই সময়টায় তারা ছিলেন। তাহলে দেখা যাচ্ছে যে গত বছরের ফার্স্ট কোয়ার্টারে যেখানে টেম্পোরারি ইনফ্লোটা, নেট ইনফ্লোটা ছিল প্রায় 1,54,000, সেখানে এই বছরের ফার্স্ট কোয়ার্টারে হচ্ছে -61,000।
অর্থাৎ এই সময় টেম্পোরারিদের সংখ্যাটা মানে একেবারে নেগেটিভ হয়ে গেছে। আর কানাডার স্থায়ী হওয়ার পর, সিটিজেন হওয়ার পর যারা এই বছরের ফার্স্ট কোয়ার্টারে ছেড়ে গেছেন 17,000, মানে নেটটা আর কি, 17,410 জন। গত বছর নেট ছিল 16,900 জন। সো গত বছরের তুলনায় সামান্য বেশি এবার গেছেন। এই হচ্ছে সামগ্রিক চিত্র। এখন যারা যান তারা কেন যান? তারা নানা কারণে যান। তারা কানাডার চাইতে বাইরে ভালো চাকরি পান, মানে আমাদের পাশের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে প্রচুর আমাদের তরুণরা, আমাদের ছেলেমেয়েরা, তারা এখান থেকে গ্র্যাজুয়েশন করার পরে আমেরিকাতে ভালো চাকরি নিয়ে চলে যায়, সেখানে থাকতে শুরু করে। ঠিক এরকম বিশ্বের বিভিন্ন দেশে যারা পেশাদার, স্পেশালাইজড, তারা তাদের বিভিন্ন দেশে চলে যান চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে। আবার অনেকেই নিজ দেশে ভালো পজিশন পেয়ে সেখানেও ফিরে যান। আবার অন্যান্য দেশ থেকে কানাডায়ও আসেন। ফলে যে আসা এবং যাওয়া, যাওয়া এবং আসা, এই হচ্ছে কানাডার যেই মাইগ্রেশন ফ্লোর, সেটি হচ্ছে বাস্তব চিত্র। ফলে ঠিক যে লাখে লাখে কানাডা ছেড়ে চলে যাচ্ছে সেই বক্তব্যটাকে, হ্যাঁ লাখের উপরে গেছে, তারা তো অস্থায়ী, তাদের যাবারই কথা, তাদের তো থাকবার কথা না, তারা এসেছিলেনই অস্থায়ীভাবে। কিন্তু ক্যানাডিয়ান যারা যাচ্ছেন, যারা আসছেন, এটি গত কয়েক বছরের যে ফ্লো, সেই ফ্লোটা মোটামুটি কাছাকাছি একই রকমের আছে। তারা চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে অন্য দেশে স্থায়ী হচ্ছেন, আবার অন্য দেশে দীর্ঘ সময় কাটিয়ে আবার নিজ দেশে ফিরে আসছেন। এই হচ্ছে কানাডার মাইগ্রেশন যেই চিত্র, এ হচ্ছে কানাডার অভিবাসন কিংবা পপুলেশনের যেই ক্যারেক্টারিস্টিক্স বলি কিংবা টোটাল যে চিত্র, সেই চিত্র। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।